লুটপাট ইত্যাদির কারণে কিন্তু আমাদের দেশে অর্থনীতির মেরুদণ্ড ভেঙে গিয়েছে, এ কারণে আমাদের দেশে পিছিয়ে রয়েছে। সুতরাং এখান থেকে দেশটিকে আমাদের উদ্ধার করতে হবে। ইসলামের বিষয় হলো যে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, যার যার ধর্ম শেষে পালন করবে। জামাত ইসলামের চিন্তা ভাবনা কর্মকাণ্ডে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। দেশের আবহমানকাল থেকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি চলে আসছে সেটা যেন অক্ষুণ্ণ থাকে, এটা আমাদের এক নম্বরের প্রশ্ন, যে পরস্পরের ভাবের আদান প্রদান হলে আমাদের সম্প্রীতিটা সুন্দর হবে। দুই নম্বর হলো যে আমরা খোঁজখবর নিতে এসেছি যে তাদের কোনো সমস্যা আছে কি না, নিরাপত্তার কোনো ঝুঁকি আছে কি না, আমরা তাদের কি সহযোগিতা করতে পারি। জামাত ইসলামের দায়িত্বশীল সংগঠন হিসেবে এগুলো নিশ্চিত করতে চায়। এই দায়িত্ববোধ থেকেই আমরা মূলত এখানে এসেছি, যাতে পূজা সুন্দর সুষ্ঠুভাবে হতে পারে এবং কোনো দুর্বৃত্ত যেন এই পূজা মণ্ডপে বা পূজাকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সেটা নজরদারি আমাদের একটা অন্যতম উদ্দেশ্য। এগুলো কারণেই আমরা এসেছি। দ্বিতীয়ত হলো যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধি করতে চাই, যাতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একত্র হয়ে প্রচেষ্টার মাধ্যমে দেশটিকে উন্নত করা যায়, এটি সমৃদ্ধ দেশ যেন আমরা সকলে মিলে করতে পারি, এজন্যে আমরা মূলত পূজা পরিদর্শন করি। দ্বিতীয় বিষয় হলো এ ব্যাপারে জামাত ইসলামের অতীতকাল থেকেই জামাত ইসলামের চিন্তা ভাবনা কর্মকাণ্ডে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল এবং পূজা উপলক্ষে আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার যে সকল ধর্মের ধর্মীয় আচরণ পালন করা তাদের ধর্মীয় অধিকার। এই অধিকারকে কেউ অস্বীকার করতে পারে না, ইসলামও অস্বীকার করে না। মুসলমানরা যেমন তাদের ধর্ম পালনের অধিকার রাখে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও তাদের ধর্ম পালনের অধিকার রাখে। ইসলামের বিষয় হলো যে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, যার যার ধর্ম শেষে পালন করবে। সুতরাং এই ধর্মীয় যে স্বাধীনতা সেটিকে নিশ্চিত করা জামাত ইসলামী তার কর্তব্য মনে করে। এই উদ্দেশ্য জামাত ইসলাম অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও সেটি থাকবে ইনশাল্লাহ। আমাদের চিন্তার কোনো পরিবর্তন হবে না। আর একটা বড় কথা হলো যে যে দেশের মানে সংখ্যাগরিষ্ঠ জনগণ যে ধর্মের, তাদের অন্যতম দায়িত্ব হলো সংখ্যা যারা কম তাদের নিরাপত্তা বিধান করা। এজন্য ইসলামী রাষ্ট্রের বড় একটি দায়িত্ব হলো যে সেখানকার যারা সংখ্যালঘু আমরা বলি না, আমাদের নিষেধ করেছেন, যারা অমুসলিম তাদের জন্য কোনো প্রকারের নিরাপত্তার বিঘ্ন না ঘটে, এর দায়িত্ব মুসলমানদেরকে নিতে হবে।
সুতরাং আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকেই সনাতন ধর্মী বা যারা অন্য ধর্মের আছে তাদের নিরাপত্তা বিধান করা, এটা আমরা নিজেদের নৈতিক এবং ধর্মীয় দায়িত্ব মনে করি। এটি জামাত ইসলামের পরিষ্কার ধারণা এবং চিন্তা, এবং এভাবেই আমরা চলে আসছি এবং অতীতে চলেছি, ভবিষ্যতেও চলবো ইনশাআল্লাহ। এটা আমাদের দৃষ্টিভঙ্গি। আমাদের রাষ্ট্র সমাজের পরিবর্তন হওয়া দরকার। দীর্ঘকাল থেকে এই সমাজে দুর্নীতি চলে আসছে, অন্যায় চলে আসছে, জুলুম চলে আসছে, চাঁদাবাজি চলে আসছে এবং এই ধরনের লুটপাট ইত্যাদির কারণে কিন্তু আমাদের দেশে অর্থনীতির মেরুদণ্ড ভেঙে গিয়েছে। এ কারণে আমাদের দেশে পিছিয়ে রয়েছে। সুতরাং এখান থেকে দেশটিকে আমাদের উদ্ধার করতে হবে। সুতরাং আগামী দিনে আমাদের মেসেজ হলো যে আমরা সকলে মিলে এই দেশটিকে একটি সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই, এজন্য দুর্নীতিমুক্ত একটি সমাজ আমরা গঠন করতে চাই। এবং অতীতে যারা এই কাজটি করেছে তারা তো পারে নাই। আমরা জামাত ইসলামী মনে করি যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এটি দুর্নীতিমুক্ত চাঁদাবাজমুক্ত সমাজ গঠন হবে ইনশাআল্লাহ। এজন্য আগামী দিনের মেসেজ হলো যে আপনারা তো অতীতে সব দলকেই দেখেছেন, এবার আমাদের জামাত ইসলামীকে আপনারা দেখবেন যে আমরা যদি সুযোগ পাই আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতা, আল্লাহর রহমতে, তাহলে আমরা দেশের জন্য কী করতে পারি পরীক্ষামূলকভাবে হলো আপনারা এবার আমাদেরকে দেখবেন। এটা হলো আমাদের নির্বাচন উপলক্ষে এবারের মেসেজ এই ইসলামপুরবাসীর জন্য।